আমরা এখন যাচ্ছি নংনুচ গার্ডেনের দিকে। এটা পাতায়ার খুবই সুন্দর একটা জায়গা, যেটা প্রায় 1300 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এখানে অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে। সো চলুন যাই, গিয়ে দেখে আসি নংনুচ গার্ডেন। স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে নংনুচ ট্রপিক্যাল গার্ডেনে। এটাকে বলা হয়, এটা থাইল্যান্ড এবং পাতায়ার অন্যতম একটা শ্রেষ্ঠ আকর্ষণ। এটাকে ধরা হয় বিশ্বের সর্বশ্রেষ্ঠ 10টি বিউটিফুল পার্কের মধ্যে একটি। আর কেনই হবে না, এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে বড়। এই জায়গায় অনেকগুলো গার্ডেন আছে, অনেকগুলো থিমের গার্ডেন আছে, আছে different pagodas, different temples, different art work, art installation. এটা একটা ট্রপিক্যাল প্যারাডাইস। আজকে আমরা পুরো পার্কটি ঘুরে দেখবো আর দেখবো কত সুন্দর এই পার্কটি। আর আমার দিকে তাকাবেন না, প্রচণ্ড গরম আর হিউমিড, এখানে পুরো ঘামে ভিজে গিয়েছে, কিন্তু তারপরও আজকে আমরা পুরো জায়গাটা ঘুরে দেখব। চলুন দেখা যাক। এই গার্ডেনের মধ্যে থাই cultural show হয়, এলিফ্যান্ট শো হয়, আমরা আজকে সেগুলো দেখব। আমরা এখন আছি এলিফ্যান্ট শো দেখার জন্য, আর আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে অনেকগুলো হাতি আছে। এখনই এলিফ্যান্ট শো শুরু হবে। So let's check out the elephant show.
น้องช้างนะครับตั้งใจรังสรรค์สู่สายตาทุกท่านเลยนะท่านใดที่อยากจะได้นะครับ เชิญไหนครับ เจ้าหน้าที่ครับขอบสนามเลยครับวันนี้
আমরা এখন একটা সাইট সিইং বাসে উঠে পড়েছি, আর এই বাসটা পুরো পার্কটাকে চক্কর দিবে, আর আমরা পুরো পার্কটাকে দেখতে পারবো এই সাইট সিইং এর বাসের মাধ্যমে।
আমি এখন আছি আমার এই গার্ডেনের ডাইনোসর পার্কে। এখানে দেখুন সব ধরনের ডাইনোসর স্কাল্পচার করা আছে এবং প্রত্যেকটা স্কাল্পচারের গায়ে এদের নাম লেখা আছে। এখানে দেখুন, this is মুসোরাস। তারপর এখানে যে ডাইনোসরগুলো আছে সেটা হচ্ছে ডেল্টাফজেটিয়া। সো সব ধরনের ডাইনোসরগুলোর নাম থেকে শুরু করে এদের স্কাল্পচার সব দেয়া আছে। খুবই সুন্দর একটা জায়গা। কি মনে করছেন এই ডাইনোসর আমাকে খেয়ে ফেলবে? এটা খাবে না। এখানে স্কাল্পচার গুলো রাখা আছে, খুবই সুন্দর sculpture. This is the royal pavilion of this garden. আমি এখন আছি এই গার্ডেনের একটি টেম্পলের মধ্যে, আর উপরে দেখতে পারবেন কত সুন্দর কারুকার্য করা, সব গোল্ডেন কারুকার্য করা। খুবই সুন্দর একটা জায়গা, খুবই অসাধারণ লাগছে এখান থেকে। প্রচন্ড গরম, প্রচন্ডভাবে ঘামিয়ে গিয়েছি, বাট এই জায়গাটায় আসলে মন আসলেই ঠান্ডা হয়ে যায়। এই গার্ডেনটাকে ধরা হয় পৃথিবীর অন্যতম সেরা 10টি বিউটিফুল গার্ডেনের মধ্যে একটি। আর কেনই বা ধরা হবে না, দেখুন এটা কত সুন্দর, এর চারপাশটা কি বিশাল, কি সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বিশাল ডাইনোসর আছে। আমি আছি ফ্রেঞ্চ গার্ডেনে, প্রচন্ড সুন্দর একটি জায়গা। শুধু তাই নয়, আপনি যদি আমার পিছনটা দেখেন, আমার পিছনে দেখতে পারবেন অসংখ্য গোল্ডেন টেম্পল সাজানো আছে, খুব সুন্দরভাবে এটা সাজানো।
এখন আমি আছি বাটারফ্লাই হিল। এই জায়গাটা দেখছেন কত ফুলে ফুলে সাজানো, প্রত্যেক গাছে গাছে আছে অনেক বাটারফ্লাই, আর অসাধারণ একটা জায়গা। আপনি যদি এই গার্ডেনটা দেখেন, এটার বিভিন্ন ওয়ালগুলো দেখবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইন করার। আপনি কি বুঝতে পারছেন এই ডিজাইনগুলো কি দিয়ে করা হয়েছে? এগুলো সব পাথর দিয়ে করা। প্রত্যেকটা পাথর এখানে বসিয়ে বসিয়ে একটা একটা করে এরকমের সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর কি অপূর্ব সব ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে পুরো দেয়াল জুড়ে, পুরো গার্ডেনে এইরকমের দেয়াল আর এরকম অসংখ্য ডিজাইন ভরা। এখানে শুধুই পাথর বসানো হয়েছে, একটার পর একটা পাথর বসিয়ে এরকমের সুন্দর ডিজাইন করে ফেলা হয়েছে। Inside the garden, this is a greenhouse and you see how beautiful this is. আপনি কি বুঝতে পারছেন এই যে আর্চও এগুলো তৈরি করা, এটা কিভাবে তৈরি করা? এক একটা ছোট ছোট মাটির টব দিয়ে একটার পর একটা বসে এই সুন্দর আর্চওয়ে এগুলো বানানো। Lush green with different different sculpture in between. It has a car museum inside it, and let's check what cars are there. So starting with, I can see Hummer H2. Then there's a monster truck. Then the very old Hummer H1. And then the old Hummer truck. Then after that, a Nissan GTR, Shelby. All the old cars are here.
আমাদের আজকের এই নংনুচ ট্রপিক্যাল গার্ডেনে ঘোরা আজকের মতন এখানেই শেষ। আপনি যদি এখানে থেকে থাকেন অবশ্যই এটা দেখে আসবেন, পাতায়ার অন্যতম একটা আকর্ষণ। সো যদি ভিডিওটি ভালো লাগে definitely try to like, comment, subscribe and hope to see you soon. Bye bye.